আসন্ন indian premier league দুই হাজার উনিশ আসরকে সামনে রেখে সানরাইজার্স হায়দ্রাবাদ দলের সাথে যোগ দিলেন shakib al hasan. দলের সাথে যোগ দেওয়ার বিষয়টি শুক্রবার দুপুরে নিশ্চিত করা হয়েছে ফ্র্যাঞ্চাইজিটির পক্ষ থেকে। ipl এ অংশ নেওয়ার জন্য গতকালই বোর্ডের কাছ থেকে অনাপত্তিপত্র পেয়েছিল সাকিব। জানা গিয়েছিল, বৃহস্পতিবার রাতেই ভারতের উদ্দেশ্যে দেশ ছাড়বেন তিনি। যেমন কথা তেমনই কাজ। তেইশে মার্চ থেকে শুরু হতে যাওয়া ipl এ অংশ নিতে শুক্রবারই দলের সাথে যোগ দিলেন তিনি। দলের সাথে তার যোগ দেওয়ার পরে নিজেদের উচ্ছ্বাসের কথা প্রকাশ করেছে হায়দ্রাবাদের দলটি। সামাজিক যোগাযোগ মাধ্যমে বাঁহাতি অলরাউন্ডারের ছবি প্রকাশ করে ফ্র্যাঞ্চাইজিটির পক্ষ থেকে বলা হয়, প্রচুর অভিজ্ঞতা ও অলরাউন্ড পারফর্মার সাকিব শুধু ফেরেননি, এসেছেন এক থলে ভর্তি কৌশল নিয়ে। ipl ক্যারিয়ারে এখন পর্যন্ত মোট ষাটটি ম্যাচ খেলেছেন বাংলাদেশের আইকনিক এ অলরাউন্ডার, যার মধ্যে ব্যাট বল হাতে বেশ সফলতা রয়েছে তার। ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেটের অন্যতম আকর্ষণীয় প্রতিযোগিতায় পঁয়তাল্লিশ ইনিংসে ব্যাট করার সুযোগ পেয়েছেন তিনি, যার মধ্য থেকে একুশ দশমিক আটষট্টি গড়ে সাতশো সাঁইত্রিশ রান সংগ্রহ তার। অর্ধ অর্ধশতকের ইনিংস রয়েছে দুটি। ব্যাটিংয়ের পাশাপাশি বল হাতেও বেশ সফল তিনি। এ প্রতিযোগিতায় অংশ নিয়ে নিজের নামের পাশে সাতান্নটি উইকেট যোগ করেছেন তিনি। ওভার প্রতি মাত্র সাত দশমিক চার হারে রান খরচায় প্রাপ্তি তার। ipl এ তার সেরা বোলিং ফিগার সতেরো রান খরচায় তিন উইকেট। শনিবার থেকে পর্দা উঠতে যাওয়া ipl এ নিজেদের প্রথম ম্যাচে রবিবার মাঠে নামবে সাকিবরা। নিজেদের প্রথম ম্যাচে তাদের প্রতিপক্ষ কলকাতা নাইট রাইডার্স। ম্যাচটি শুরু হবে কলকাতার ঘরের মাঠ ইডেন পার্কে। স্থানীয় সময় বিকেল চারটা ও বাংলাদেশ সময় বিকেল চারটা তিরিশ মিনিটে শুরু হবে ম্যাচটি।